বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আটা আর আলুর মজাদার এক নাস্তার রেসিপি বানাবো। কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো আঁচটা তো আমি ধরিয়ে দিয়েছি, উনুনে কড়াইটাও বসিয়ে দিচ্ছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি দিয়ে দেবো আলু। আর আলুগুলো আমি একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। আমি কিন্তু বটিতেই কেটেছি, আপনারা চাইলে গ্রেটারেও কাটতে পারেন। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেবো আলু। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর দেবো লবণ। আলুটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে এক এক করে মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, এখানে আছে জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। মশলার সাথে আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। যেহেতু এই নাস্তা রেসিপিটা আমি নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচিও দিতে পারেন। আলুর সাথে মশলাটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব জল। যে বাটিটাই মাপ করে আমি আটা দেব সেই বাটির মাপে ঠিক ততটাই জল দিতে হবে। এরপর আর ঝোলটাকে ফুটাতে হবে না, এর মধ্যে দিয়ে দেব আটাটা। কড়াইটা কিন্তু উনুনের মধ্যেই বসানো থাকবে। এই কড়াইয়ের মধ্যেই কিন্তু আটাটা মেখে নিতে হবে। আটা আর আলু মশলাটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এটা নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। তো সবকিছু একসাথে আমি ঠান্ডা করে নিয়েছি। এটাকে আমি হাতে করে খুব ভালো করে মেখে নেব।
হাতে করে করে খুব ভালো করে মেখে নিয়েছি। মেখে একটা ডো খুব ভালো করে তৈরি করে নিয়েছি। এইরকমই করে নেবেন। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল গরম করতে, আর এখানে বেলনি চাকের মধ্যেও তেল বুলিয়ে নিয়েছি। তো এটা আমি এখন বেলে নেব। প্রথমে হাতে করে এইভাবে করে নিতে হবে। এরপর আমি এটাকে বেলনিতে করে বেলে নেব। এইভাবে বেলে নিতে হবে আস্তে আস্তে করে। এরপর আমি চার সাইডটা চৌকার মতো করে নেব ছুরিতে করে। এগুলো এইভাবে সাইড থেকে তুলে নেব। এরপর আমি মাঝখান থেকে এইভাবে কেটে নেব। তারপর এই চৌকো করে কাটার পরে এইরকমভাবে তিকোনা করে কেটে নেব। তো এই যে এরকমভাবে রেডি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর এক এক করে তেলের মধ্যে ভেজে নেব। এইগুলো কিন্তু ভাজার সময় একদম হালকা আছে মচমচে করে ভাজবেন। খুব ভালো করে এইভাবে পাল্টে পাল্টে ভেজে নেবেন। খুব ভালো করে মচমচে করে একদম ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব।
বাকিগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তো সবগুলোই কত সহজেই ভেজে নিলাম, আপনারা তো দেখলেনই। তো সবশেষে একটা কিন্তু আমি ফুল বানিয়েছিলাম, ফুলটা আপনাদেরকে দেখাতে পারিনি। এই যে দেখুন, যেগুলো আমি হচ্ছে সাইড থেকে কেটে বাদ দিয়েছিলাম সেইটা আমি ফেলে দিইনি। এই যে একটা ফুল বানিয়ে নিয়েছি, কত সুন্দর। দারুণই খাস্তা হয়েছে, মুখে নিতেই গুলে যাচ্ছে একদম। আটা আর আলু দিয়ে এত সুন্দর মজার রেসিপি হয়, আপনারা বাড়িতে এইভাবে না বানালে বুঝতেই পারবেন না। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে এই নাস্তার রেসিপিটা। খেয়েই আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।